Okay, thank you সবাই।
Thank you everyone.
সবাই
Thank you very much. Thank you. এবার আমি অনুরোধ করবো আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোনদেরকে, আপনারা নিজেদের আসন গ্রহণ করুন এবং এখন প্রত্যেকটা ক্যামেরা, প্রত্যেকটা সেলফোন, সেলফোনের ক্যামেরা, আপনাদের সামনে যতগুলো ক্যামেরা আছে সবগুলো অফ করতে হবে। আপনাদের এই মুহূর্তে স্ক্রিনিং চলাকালীন সময় ক্যামেরা অন রাখা যাবে না। সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের যদি ফুটেজ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আলাদাভাবে ফুটেজ ডেলিভারি করবো। বাট এই মুহূর্তে
লাইভে আছে ভাই, একটু আপনি চাপেন। কি বলবো আপনাকে? আপনি কে সেটা তো আমরা দেখো দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ, কি করবে কি করবে আমাকে বলেন, কি করবেন আপনি আমাকে বলেন?
এখানে মাইক সেটআপটা করে ফেলুন এবং ক্যামেরা সেটআপটা করে ফেলুন। হ্যাঁ, অতি দ্রুত, আমাদের কিন্তু সময়, আমরা খুব একদম অল্প সময়ের মধ্যে এই পার্টটা শেষ করে ফেলবো। সাংবাদিক ভাই বোনেরা, আমরা এই সুযোগটা পাবো, এই এই ছবি তোলার সুযোগটা পাবো। আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, স্ক্রিনিংটা শুরু করতে হবে। আমার মনে হচ্ছে আমরা যদি একটু এই পাশটা সেট আপ করে ফেলি, আপনাদের বুকগুলো দিয়ে ক্যামেরাটা এই পাশে সেট আপ করে ফেলুন, আমরা স্ক্রিনিংটা খুব শীঘ্রই শুরু করে দেব। পরবর্তীতে আপনাদের আপনারাই অডিও পেতে বা ফুটেজ পেতে সমস্যা হবে। আমরা পাঁচ মিনিটের মধ্যে সেট আপ করে ফেলি এখানে, পাঁচ মিনিট।
আমরা আর্টিস্টদের লাইটটা তো লাগানো। ওকে, thank you সবাই।
Thank you everyone. সবাইকে ধন্যবাদ। এবার কোথাও যাবেন না, কোথাও যাবেন না, এক মিনিট। আমরা একটা টিম তুফানের ছবি তুলবো সবাই। একটু একটু এখানে
সম্ভব না, সম্ভব না।
Thank you very much. Thank you.
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
আমি যাই ওদিক থেকে।
ঠিক আছে, ঠিক আছে।